এবার নির্বাচনে মানুষ কিছু না শিখলে একটা জিনিস শিখছে যে ভোট কারচুপি বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং জিনিস, যে দুইটার ভিতরে আসলে পার্থক্য কি, বড় দাগে মানুষ এটা বুঝছে। এবং সাধারণত শেখ হাসিনা রাতে ভোট করছে, দিনের বেলায় কি করছে, ভোট কারচুপি করছে, দখল নেছে এবং জোর করে ভোট করছে। মানে শেখ হাসিনা যত যা বা নিজে নিজে ভোট করছে, যে নিজের দলের বিদ্রোহী প্রার্থী দিয়ে নিজে নিজে ভোট করে সংসদ গঠন করছে। মানে শেখ হাসিনা দিনের বেলায়, মানে পূর্বের রাত থেকে ভোটের দিনের আগের রাত থেকে ভোটের দিন সন্ধ্যা পর্যন্ত কি করা যায় এগুলো শিখিয়ে গেছে। আর এইবার নির্বাচনে কি করছে যে ইন্টারিম সরকার, এরা শিখিয়ে গেছে যে সন্ধ্যার পরে কিভাবে ভোট করতে হয়। আপনি কেন বলছি, কারণ সন্ধ্যার পরে যে ভোটটা হয়, যেটা সাধারণত মিডিয়া কু এবং প্রশাসনের দ্বারা করা হয়, সেটাকে বলা হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং। মানে এক কথায় আপনার ব্যালট যা থাক সেটা কোনো ব্যাপার না, যেটা খাতায় লিপিবদ্ধ করাবে, ডকুমেন্ট করাবে, সেখানে সংখ্যার পরিবর্তন করে দেওয়া। যে কেউ 100 ভোট পাইছে, সেখানে একের জায়গায় 2 লাগাই দিলাম, 3, 5 লাগাই দিয়ে কি করলাম যে আমি সংখ্যাটা আরও বাড়িয়ে দিলাম। সো জিনিসটা এটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং। সুতরাং আপনি বা সাধারণ মানুষ এটা বুঝছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা কি। এখন বাংলাদেশে কি আসলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, এটা যদি বলি তাহলে আমি বলবো যে ইন্টারিম সরকার এই যে বিএনপি 30 আসনের যে শপথ গ্রহণ স্থগিতের কথা বলছে বা রিট করছে তারা, যে এটা আবারও পূর্ণ বিবেচনায় না হোক, এর বক্তব্য বা তাদের এই যে অভিযোগ, এই অভিযোগের আপনি কি প্রুফ দেবেন? শোনেন এটা।
এটা প্রিন্ট কপি করা, প্রিন্ট লেখা থাকার কথা ছিল 179 ঢাকা 6, সবগুলোতে প্রিন্ট লেখা আছে, কিন্তু এগুলো হাতে লেখা আছে। এটা মানে এটা আপনাদেরকে দিয়ে দিব। এরপরে একটা জায়গা আছে সেখানে কোনো প্রকার মানে সাইন নাই, পলিং এজেন্টের সাইন নাই। আরেকটা জায়গা আছে সেখানে এই যে দেখেন একবারে কার্বন কপি করে দেওয়া হয়েছে, কার্বন কপি করে দেওয়া হয়েছে। এরপরে এখানেও এই যে হাতে লেখা আছে উপরে, অর্থাৎ এই পেপারটাই অবৈধ। এরপরে এখানে দেখেন এনআইডি এবং পলিং এজেন্ট কে কার পক্ষে তাদের কোনো নাম নাই। এবং এখানে তিনজন, এটা হচ্ছে নারিন্দা সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে তিনজন পলিং এজেন্টের নাম লেখা আছে, শিবা, রামদাস এবং বিকাশ দাস। এই নামের কোনো পলিং এজেন্ট আমার ছিল না, কিন্তু এই নাম দিয়ে তারা এখানে একই ধরনের সাইন করে একই হাতে এটা করেছে, এটার প্রমাণ এটা এখানে দেখা যাচ্ছে। আমি মূল কপি দেখে পড়ছি।
তাহলে বাংলাদেশ জামাত ইসলাম যে অভিযোগটা করছে এখানে নিখাত তারা ভুল কোনো করে নাই, তাদের কাছে যথেষ্ট ডকুমেন্টস আছে যেখানে তাদের কোনো পুলিং এজেন্ট নাই বা একই হাতে স্বাক্ষর, এমনকি পেন্সিল দিয়েও লেখা হয়েছে, যেখানে করা টাইপিং করার কথা সেখানে পেন্সিল দিয়েও কি হয়েছে লেখা হয়েছে। তার মানে বড় দাগে একটা সাধারণ মানুষের চোখে এটা পরিষ্কার। এবং সাথে সাথে বাংলাদেশের মিডিয়া যেটা দেখাইছে নির্বাচনের দিন, সুতরাং বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মিডিয়া কতটা স্বাধীন। সংসদে যেহেতু বাংলাদেশ ঐক্যজোট, মানে জামাত ইসলামের যে অ্যালায়েন্স পার্টি নিয়ে তারা যে শক্তিশালী একটি বিরোধী দল হতে যাচ্ছে এবং তাদের যে প্ল্যান পরিকল্পনা, তাতে এই মিডিয়ার এই অবস্থা থাকবে না, দেশের অনেক কিছু ঠিক হয়ে যাবে। সুতরাং যারা আগামীতে শেখ হাসিনার মতো মনে করছেন যে বিএনপি হয়ে উঠবে বা বর্তমান সরকার তারেক রহমানের সরকার হয়ে উঠবে, এটা নিখাত ভুল। সুতরাং যারা এইসব ভেবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দখলদারি রাহাজানি চালাচ্ছেন, সুতরাং আপনারা সবাই সাবধান হয়ে যান। আগামীর বাংলাদেশ কিন্তু সেই শেখ হাসিনার আমলে বাংলাদেশ না, এরা 24-এর পরবর্তী বাংলাদেশ। সুতরাং মাথায় রাখবেন এবং সেইভাবেই কাজ করবেন। তবে দেখা যাক জামাত ইসলাম যে 30টি আসন নিয়ে কথা বলছে সে আসনের কি হয়। তবে জামাত ইসলাম যে 30টি আসনের কথা বলছে, দেখা যাক সে আসনের কি হয়, যে নির্বাচন কমিশনার সেটা নিয়ে আদেও কোনো কিছু করে কিনা বা জামাতের নতুন কোনো মুখ আবার আসে কিনা এই আপিলের প্রেক্ষিতে, শুধু সময়ের অপেক্ষা। তবে দেখা যাক, আশা করা যায় ভালো কিছু হবে।